আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম AJGAR CRAFT থেকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের ড্রেস নিয়ে। কেউ মিস করবেন না আজকের ড্রেসগুলো, খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের লোন, খুবই সুন্দর, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে, দেখার মতো ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মানে জমজমের ড্রেস ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রথম কেউ দিতে পারবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি একমাত্র AJGAR CRAFT থেকে। খুবই সুন্দর একটি কালেকশন ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের লোনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কালেকশন। দেখেন কত সুন্দর কালারটা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে, হোলসেল প্রাইজেরও না, একটা অফার প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ জমজমের ড্রেস। একবার বিরাট ডিসকাউন্ট প্রাইজ আপনারা পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ। দেখেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের ড্রেস, আড়াই গজ সেলোয়ার, পাঁচ হাত নামাজি ওড়না, ফ্রি সাইজ বডির কাপড়। দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, কোয়ালিটি সম্পন্ন ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জমজমের সবচাইতে সুন্দর থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর জমজমের লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের ড্রেস, কেউ মিস করবেন না। মিনিমাম যে কোনো চারটা নিলেই আপনারা এই প্রাইজে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজমের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করবেন তারা আগে পাবেন, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের সবচেয়ে সুন্দর হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন জমজমের সুন্দর হিট কালেকশন এই ড্রেসগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনাদের পছন্দের সবচেয়ে হিট কালেকশন। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই জমজমের এই ড্রেসগুলো, খুবই সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর ড্রেস, যার যার চাই সবাই ঝটপট অর্ডার করে ফেলুন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ছয়শো পঞ্চাশ টাকায় কাশ্মীর জমজম সুইচলন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
হাজার টাকার ড্রেস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর হিট কালেকশন। কার কার চাই ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ। অসম্ভব সুন্দর দেখার মতো হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে ছয়শো পঞ্চাশ। দেখেন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, দেখার মতো হিট কালেকশন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো, খুবই সুন্দর দেখার মতো হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর দেখার মতো হিট কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর হিট কালেকশন পেয়ে যাবেন মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের থ্রি পিস। দেখেন কত সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, অসম্ভব সুন্দর দেখার মতো ড্রেস, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে। ছয়শো পঞ্চাশ টাকায় কত সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর জমজমের ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
কত দূর? কত দূর?
ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন AJGAR CRAFT থেকে জমজম সুইচলন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো।
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর থ্রি পিস, ছয়শো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজমের লোনের ড্রেস, খুবই সুন্দর হিট কালেকশন, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হোলসেল প্রাইজে এই ড্রেসগুলো।
ভাই, আপনি বাইরে না বাসায়? ও।
মাত্র ছয়শো পঞ্চাশ জমজম, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম, খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই সুন্দর ডিজাইন, ছয়শো পঞ্চাশ টাকায়। দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, খুবই সুন্দর ড্রেস, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় জমজম সুইচ লোন, খুবই সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ড্রেস জমজম, মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ জমজম সুইচ লোন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ। তো যারা অর্ডার করবেন মিনিমাম যে কোনো চার পিস অর্ডার করবেন, এর নিচে কেউ অর্ডার করবেন না, মিনিমাম চার পিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।